কি কি ভিডিও করে দিমু এখন?
হাঁটার ভিডিও, হাঁটার ভিডিও।
দেখি।
পিছন দিক দিয়ে।
স্লোমো।
না, ওই যে একটা ভিডিও বানাবো, ওই যে এই ভিডিওটা বানাবো, দাঁড়াও দেখাই আগে, তাহলে তুমি একটা নলেজ পাবা।
কোনটা?
আরে এই যে এরকম টাইপের ভিডিও।
এটা তো অনেকটা ভিডিও নিয়ে করছে।
হ্যাঁ, এটা এমনি একটা এমনি।
তা আগে এটা করো, চুলটা এটা করো। দাঁড়াও।
স্টার্ট করো।
দাঁড়াও, ওয়ান, দাঁড়াও, ব্রাইটনেস বাড়ালি। 1, 2, 3, স্টার্ট। হয়েছে।
এবার হাঁটার। আর বসারও তো একটা ভিডিও করছো, ওইটাও তো হবে, দিলে ইয়া করলে। নাও, আরেকটা নাও, তাড়াতাড়ি নাও।
দাঁড়াও, এবার হাঁটার হাত সামনে থেকে আয় হাঁটটা।
পিছন দিক দিয়ে ভালো হবে না?
স্লোমো করে দে হাঁটাটা।
এটা তো এমনি স্লো হবে, ক্যাপকাট থেকে করা যায়, এটা তো এমনি স্লো হইব, ভিডিও শুধু নিবা।
ফুল না হাফ নেই, এর মতো দেবা। দাঁড়া, ভিডিও এডিট করে লই। হ্যাঁ, রেডি, আও। হয়েছে, হয়েছে, আও। আর একটা কি?
আর কি, হাঁটা, অন্যদিকে তাকাবো। রেডি?
দাঁড়াও, ব্রাইটনেস বাড়ালি। রেডি। হয়েছে, আও।
কাছ থেকে না নেবে, এটা কাছ থেকে খুব সুন্দর হইতো।
কাছ থেকে তো নিছি।
ও, তো হইছে।
এই যে।
ও, সুন্দর হইছে। শাবাশ, শাবাশ বেটা, শাবাশ, সুন্দর হইছে এটা।
এসে যাও।
আর কি? আর বসার তো আছে, বসার তো নিছিলাই তখন, তখন তো বসার একটা নিছিলাই আর কি।
তখন চুল দিয়ে দাও, একটা ভিডিও করে দিই জুতে।
কেমনে করবে যে এমনি?
এদিকে যাও। কাজটা এনতে নেই। দেও চুলটা। এসে।
আচ্ছা, তোমার সাথে একটা ছবি তুলি।
পেট দিয়ে কি একটা ছবি তুলছো তুমি? এটা কিন্তু এটা কিন্তু আর্জেন্ট, পেট নিয়ে।
তুলছি তো।
এটার জন্যই কিন্তু আমি শাড়ি পরছি, নাহলে আরেকটা তুলো, সুন্দর দেখতে।
তুলছি, তুলছি।
আমার মুখকে বানায়ো না।
এমনি ধরো, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তারটা দে।
এই যে তোমার সাথে একটা ছবি শেষ। এটা সুন্দর হয়েছে। প্রথম ছবিগুলো সুন্দর হয় না? যে ছবিগুলো সুন্দর হয়েছে।
এই ছবি সুন্দর হয়েছে।
ভিডিও হয় যে এগুলো একটার সাথে অ্যাডজাস্ট করা যাবে। না, না, তোমার সাথে পরে দেখা যাবে ছবি। তোমার সাথে একটা ছবি।
কি ছবি?
সেলফি।
ইয়া ছবি তো তোলা যায়।
এটা তুলো, তুললে গেলে তুলো, মনে রাখতে পারো।
10 সেকেন্ড টাইম দিয়ে তুলে দেবো। তো ছবিটা তুলবা কই?
এই যে মনে রাখতে পারো। ওইদিকে রাখলে তো ছবি অন্ধকার হবে।
এই তুমি দাঁড়াও তো, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, আমি তুলে দিতেছি। আর একটু এদিকে আও।
মোবাইল পড়বো নাকি আবার?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি দাঁড়াও।
তুলছি।
কয়টা তুলছে? তিনটা। তিনটা।
অন্ধকার আছে।
কইলাম না ওই দিক ফিরে করো, ওই যে ওইখানে করতে পারবো, ওইখানে যেন তোমার মোবাইল রাখছো। সুন্দরই হয়েছে, খারাপ না।
এনতে তুলি, এনতে এনতে।
হ্যাঁ, ওই যে থেকে। কিন্তু বেশি দূরে হয়ে গেছে, আমার একটু সামনে দাঁড়াবো। এই পোস্টটাই সেম পোস্ট। আর সামনে আসবারও
না, এনে এনে ধরো। 10 সেকেন্ড নিচে। ব্লার হয়ে যায়।
সুন্দর হয়েছে, খারাপ না, অনেক সুন্দর হয়েছে। আরেকটু তুলি, জুতা নিয়ে রাখো, তুমি রাখো, তুমিও থাকবা। নিচে রাখবো হাতটা না একটু উপরে, দেখো তো।
এনে দেখাও। হইছে। জুতা দাঁড়া, হইছে হইছে।
জুতা দেখা যায় না। একটা সেলফি তুলো।
তো চল আমি ইয়া করি, মাইক্রোফোনটা খুলি।
মোবাইল বড় হয়ে গেছে।